মন্দিরার আজকের ভিডিও জানা কথা তো, এরকম একটা ভিডিও আসবে বেড়াতে গেলে আসার পরে, যাওয়ার আগে একটা কেনাকাটির ভিডিও, আসার পরে একটা গিফট কী কী আনলো সেই ভিডিও। তবে আজকের মন্দিরার ভিডিওর সাথে আমি কোথাও যেন নিজেকে খুঁজে পেয়েছি, মানে মিল আছে কিছু, কোথায় কোথায় মিল আছে সেটা তোমাদের সঙ্গে বলবো না। মানসিকতার অনেকটা অমিল থাকলেও কিছু কিছু কেনাকাটির মিল আছে। তো যাই হোক, আজকে ও ফেনসুই জিনিস প্রচুর মঙ্গলের জন্য, সংসারের মঙ্গলের জন্য, বাড়ির মঙ্গলের জন্য, নিজের মঙ্গলের জন্য, কি যেন নজর না লাগার জন্য প্রচুর জিনিস কিনে নিয়ে এসেছে এবং দেখিয়েছে। আর চাদর কিনেছে, কিছু কিনেছে, চাবির রিং কিনেছে। সত্যি কথাই ও বৈষ্ণব দেবীর যে মন্দিরটা, ওই মন্দির থেকে এগুলো কিনেছে। ও বলল, সত্যি কি বলবো তোমাদের, ওইখানে যে কি অসাধারণ সাধারণ জিনিস আছে, এগুলো তো আছেই। এছাড়া আমি ভেবেছিলাম ও আরও অন্য কিছু কিনবে, যেগুলো আমিও কিনেছিলাম। অনেক কিছু পাওয়া যায়, অনেক কিছু, মানে মন ধরে রাখার মতো অনেক কিছু পাওয়া যায়, তার মধ্যে এগুলোও পাওয়া যায়। তো ও ওইগুলো কিছু কেনেনি, যেগুলো আমি কিছু কিনেছিলাম। তো ও যেগুলো কিনেছে, হ্যাঁ, ও যেগুলো বলছে, অনেকে ওর নেগেটিভ কমেন্ট ভরে গেছে ওর কমেন্ট বক্সে। সত্যি কথাই, যে নারী দেখতে নারী তার চলন ব্যাকা, অ্যাকচুয়ালি কিছু কাজ করে রেখেছে, সেই জন্য ও আজকে এইগুলোর শিকার হচ্ছে। কারণ যাওয়ার আগে একদম পজিটিভ কমেন্টে ভরেছিল ওর কমেন্ট বক্স, সেই মন্দিরারই কমেন্ট বক্স নেগেটিভিটিতে ভরে গেছে। কারণ ওই যে নজর লাগার এই সেই ওয়ের জন্য কিছু মন্দ কিছু বলো না, মন্দ কিছু দেখো না, এই হোক জীবনের ব্রত, মন্দ কিছু শুনো না। সুন্দর, ওইটা আমার দারুণ লেগেছে। এরকম অনেক জিনিস আমার শোকেজেও আছে, আমিও তো বিভিন্ন জায়গায় বেড়াতে যাই। আজকে কিছু কথা বলবো, আজকে মন্দিরাকে নিয়ে কিছু কথা বলবো যে ও নিজের জন্য কিছু শুনতে হয়, ওর নিজেকে, নিজের কর্মফল তো পেতেই হবে। তবে এই যে ও বাস্তুতত্ত্বের কিছু জিনিস দেখিয়েছে, আমিও ভীষণ পরিমাণে মানি, মানার থেকেও বেশি হচ্ছে আমি মানে শোপিস হিসাবে ব্যবহার করতে ভালোবাসি। আর তাছাড়া সত্যি কথা তোমরা শোনো, আমি কিছু বাস্তুতত্ত্ব মানি, মেনে চলি, এখনও পর্যন্ত চলেছি। দেখো তারই একটা নিদর্শন, দেখো এই যে জামার ঢাই দেখছো, বেড়াতে যাবো সব বার করেছি, লাগেজ হবে। এই দেখো, দেখতে পাচ্ছ এটা, এটা কিন্তু একটা কর্পূরদানি। এটার মধ্যে প্রত্যেক দিন আমি কর্পূর পোড়াই, বিশেষ করে শনি মঙ্গলবারে পোড়াই, মানে কর্পূরদানি ওটা দিয়ে দিই, বেশি না, 210 টাকা বোধহয় দাম। একটা দোকানে গিয়ে গেছিলাম, গিয়ে দেখলাম খুব সুন্দর একটা গন্ধ, তাই বললাম কোথা থেকে এই কর্পূরের গন্ধটা আসছে। তখন আমাকে বললো কাকিমা ওই যে দেখো ইসে রয়েছে, প্লাগে রয়েছে, ওটা কর্পূরদানি। মা কি সুন্দর, আমি তো শনি মঙ্গলবারে কর্পূর পোড়াই, কর্পূর জ্বালাই বাড়িতে। হ্যাঁ, নেগেটিভিটি দূর করার জন্য জ্বালাই, আমি মানি এগুলো।
এবং তখন ভাবলাম ওমা কী সুন্দর জিনিস, আমি দুটো কিনে নিলাম। সঙ্গে সঙ্গে বললাম কোন দোকানে পাওয়া যায়, বলে দিল, সঙ্গে সঙ্গে কিনলাম। আমি এই ছোট ছোট জিনিসগুলো মানি। আজকে মন্দিরার এই জিনিসগুলো কেনা দেখে ভালো যেমন লেগেছে, পাশাপাশি অনেক কিছু কেনার ছিল, এগুলো তো নিজের বাড়ির জন্য কেনারই ছিল। কিন্তু ও প্রথমে বলেছিল যে ও কিছু কিনবে না এবার, কারণ প্রচুর শপিং করেছে, প্রচুর একটা মানে হেভি বাজেটের একটা ট্যুর। তো আজকে সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো যে মন্দিরা, তোমাকে একটা কথা, যদিও তুমি মাথার ওপর দিয়ে যাবে তোমার, তুমি শোনো না কথাগুলো, কিন্তু তোমাকে একটা রিকোয়েস্টই করবো যে ব্লগিং তো করছো না, কিছু জিনিস অ্যাভয়েড করে চলো। তুমি আজকেও তোমার কমেন্ট বক্সে দুটো উত্তর দিয়েছো, একটা উত্তর দাওনি, একটা মেনে নিয়েছো, কারণ একটা সত্যি কথা তোমার কমেন্ট বক্সে উঠে এসছে যেটা নিয়ে আমি ভিডিও করেছিলাম, আর একটার কথার তুমি উত্তর দিয়েছো। এগুলো তুমি অ্যাভয়েড করলেই পারো, কারণ ভিউয়ার্সরা তোমার ভিডিও দেখে, ভিউজ দেয় এবং তোমাকে অনেক ভালো সুন্দর সত্য মতামত দেয়। অনেকেই বলেছে এগুলো বেকার, এগুলো করে লাভ নেই, মেনে নাও, তোমার মন জানে, তুমি জানো, আর তুমি মানো, ব্যাস that's all, এইটুকু। দেখো আমি তোমাদের একটা কথা বলছি, আমি যেখানে বসে আছি না, চতুর্দিকে তোমাদের দেখাবো, এটা শোপিসও বলতে পারো, মানাও বলতে পারো। আমার চতুর্দিকে মন্দিরা যেগুলো নিয়ে এসছে সেগুলোই তোমাদের আজকে দেখাবো, আর তার সাথে মন্দিরাকে কিছু কথা বলবো। চলো মেন করছে। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তবে মন্দিরার কেনাকাটিটা একটু অন্যরকম হলে ভালো হতো, কারণ ও ওই যে দিদিদের জন্য যেগুলো এনেছে <clears throat> সুন্দর ওগুলো, কিন্তু ও নিজের জন্য যেগুলো অতিরিক্ত নজর লাগার জিনিস এনেছে, অতিরিক্ত, এটা না ওটা, এটা নজর লাগার জন্য, এটা অমুকের জন্য, এটা অতিরিক্ত। তো যাই হোক, শোপিসের জন্য বলতে পারতো। তো তোমাদের আগে এক কটা জিনিস দেখিনি, হ্যাঁ প্রথম থেকে দেখাই। দেখো এই যে সেদিনকে রাঁচিতে গেছিলাম, রাঁচি থেকে এই যে ডোরবেলগুলো এনেছিলাম, এগুলোও কিন্তু দেখতে যেমন সুন্দর, কিন্তু এটারও কিন্তু একটা নির্দেশ করে। কিন্তু এটা আমি কিন্তু এই দেখো দু জায়গায় দুটো লাগিয়েছি সৌন্দর্যের জন্য। এই দেখো একটা এই এটা কোথা থেকে এনেছি মনে নেই, এটা মনে হয় পন্ডিচেরি থেকে আনা। দেখো এটাও কিন্তু একটা দিক নির্ধারণ করে, কিন্তু আমি এটা সৌন্দর্যের জন্য লাগিয়ে রেখেছি। এই দেখো দেখতে পাচ্ছ, এটা লক্ষ্মীর ঝাঁপি। এই দেখো এটা হচ্ছে পুরীর থেকে আনা জগন্নাথ সুপুরির উপরে, এটাও কিন্তু একটা, যাই হোক এটাও তোমরা বলতে পারবে। দেখো এটা এই যে হনুমানজি, এটা কিন্তু দার্জিলিং কিংবা সিকিম থেকে আনা। দেখো আমার কিন্তু এখানে ঝুলছে, এটা তোমরা বলতে পারো আমার সৌন্দর্য, প্লাস আমি এগুলো একটু মানি। এই দেখো এখানে, এই দেখো এটা কোথা থেকে আনা আমি ভুলে গেছি, এটা ওই পাহাড় তো হবেই, কোথা থেকেও আনা এটা, এটাও কিন্তু খুব সুন্দর। এই দেখো সিমলা থেকে আনা, মন্দিরা যেগুলো দেখাচ্ছিলো এগুলো অনেকগুলো এনেছি। দেখো এখানে একটা, এই দেখো এখানে একটা, এই দেখো মানালি লেখা। এবার কিনি, এ দেখো লাকি ব্যাম্বু, এটা আমি পছন্দ করি, লাকি ব্যাম্বু। এই দেখো মানি প্ল্যান্ট, ওপরে দেখো বুদ্ধ, এগুলো আমি মানি, যেগুলো মানি। প্লাস হচ্ছে এই যে বাড়ি ডেকোরেশনের জন্য, এই দেখো এগুলো কিন্তু আমি রাখি। এছাড়া এই যে কপুরদানিটা দেখালাম, এটুকু শুধু তোমাদের এই যেখানে বসে আছি তার আশপাশটা দেখালাম। আর উল্টো দিকে যে ব্যালকনির দরজা, সেখানেও লাফিং বুদ্ধা একটা ডোরবেল বলে আছে। তা আমি এগুলো কম বেশি মানি, তারপরেও এগুলো আমার এই সুন্দর সাজিয়ে রাখার জন্যই। তবে মানালি থেকে আমি যেখান থেকে কিনেছিলাম, মন্দিরা সে জায়গায় যায়নি, কি যেন কি ভ্যালিটা ভুলে গেছি, ওই জায়গাটা খুব সুন্দর, আমরা ঘোড়াতে করে গেছিলাম। তো হ্যাঁ, মন্দিরাও কিনেছে দেখলাম, হ্যাঁ অনেকগুলো জিনিস, খুব সুন্দর সুন্দর জিনিস। কিন্তু ওই জায়গাটায় আরও অনেক সুন্দর সুন্দর সংসারের ছোট ছোট জিনিস পাওয়া যায়। অনেকেই বলছে সেগুলো অনলাইন বা কলকাতায় মার্কেটে পাওয়া যায়। দেখো সব জিনিস সব জায়গায় এখন পাওয়া যায়, কি পাওয়া যায় না এখন হাতের মধ্যে আমাদের কাছে। যা বলবো আমরা যদি সার্চ করি অ্যামাজন, ফ্লিপকার্ট, আরও মিশো টিশো আছে, ক্লিক করলেই আমরা সব পেয়ে যাব বাড়িতে বসে। কিন্তু একটা জায়গায় গিয়ে সেখান থেকে একটা জিনিস আনা, এটার একটা আলাদা মায়না রাখে। আর ও এত বড় ট্যুর, এরকম বড় জায়গায় এই প্রথম গেছে। প্রথমবার হরিদ্বার গিয়ে পাগলের মতো জিনিস কিনেছিলাম, দুটো ব্যাগ কিনতে হয়েছিল আমার বরের, প্রত্যেকের জন্য সোয়েটার কিনে নিয়েছিলাম। এ দেখো পরে আছে যেগুলো না, এগুলো পরেছি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো জন্য। এ দেখো এইগুলো, এইটা হচ্ছে কাশ্মীর থেকে আনা, কাশ্মীর না এটা সিমলা থেকে আনা। এটা হচ্ছে 100 টাকা করে নিয়েছিল, গোটা 12 নিয়ে এসেছিলাম সবাইকে দেওয়ার জন্য। আমাদের বাড়িতে জানো প্রদীপ ভ্যান চালায়, প্রদীপের জন্য। আমার বাড়িতে প্রচুর, আমার হাজব্যান্ডের প্রচুর মানে ভালোবাসার মানুষ আছে, তাদের জন্য, আমার মেয়ে জামাইয়ের জন্য। এই যে যেটা পরে আছে এটা সিমলার সোয়েটার, খুব কম দাম, কল্পনা করতে পারবে না এটা কী দাম, কল্পনা করতে পারবে না। গোটা ছয় কিনেছিলাম, আমি এনেছি বলে না বলছি, এটারও পরে বলছি, এখন একদমই বন্ধ করে দিয়েছি আনা। এই যে এই সোয়েটার গোটা ছয় কিনেছিলাম, খুব বেশি কিন্তু দাম না, আমি দামটা এখানে নাই বা বললাম। এটা আমার একটা বান্ধবীকে দিয়েছি, আমার যে হেল্পিং হ্যান্ড তাকে দিয়েছি, এরকম দিয়েছি অনেককে। কিন্তু বর্তমানে আমি এখন প্রথমত টানার একটা ব্যাপার আছে, দ্বিতীয়ত হচ্ছে টানার ব্যাপার, দ্বিতীয়ত হচ্ছে আমার বন্ধু বলছে দেখ তুই যে এই যে জিনিস নিয়ে যাস, হয়তো একটা জিনিসের কথার কথা বলছি 250 টাকা দাম, তুই 10 জনের জন্য নিয়ে আসলে সেটা কত টাকা এই হবে, কিন্তু তোর সেই ম্যান টু ম্যান কিন্তু সেই জিনিসগুলো 250 টাকার জিনিসগুলো তাদের কাছে হয়তো পছন্দ হয় না। আর এটা হয়েওছে। সেই জন্য আমি এখন টোটালি বাইরে গেলে কারোর জন্য কিচ্ছু কিনি না। কারোর জন্য বলতে আমার খুদেটার জন্য কিনি, বাচ্চাগুলো যেটা পরিবারে যে 3টে বাচ্চা আছে তাদের জন্য কিনি, আমার মেয়ে জামাইয়ের জন্য কিনি, আর নিজের জন্য কিনি। আর বাদবাকি যে এর জন্য ওর জন্য তার জন্য এগুলো কিনি না, এই ছোটো ছোটো জিনিসগুলো কিনি। যেমন এই যে এই ব্যান্ড, মানে এই যে এইটা সিমলা থেকেও নিয়ে এসেছি গোটা 12, কাশ্মীর থেকেও গোটা 12 নিয়ে এসেছি। আজকে হাজব্যান্ড বললো যে কটা আছে গো স্টকে, দেখলাম 3টে না 4টে আছে, কারণ আমরা বেরোবো, আমাদের লাগবে। আর ভীষণ ভালো।
এত ভালো। ইভেন আমি এখানে একটা কসমেটিক্সের দোকানে গেছিলাম, সে আমাকে বলছে দিদিভাই এত সুন্দর জিনিস আমাকে একটা দেবেন, তাকে আমি একটা গিফট করেছি। হ্যাঁ, তো যাই হোক, এখানে কিন্তু এইসব জিনিস এখন পাওয়া যায় কিনা জানি না, আমি গত বছর গেছিলাম, এখনও পর্যন্ত কিন্তু চোখে পড়েনি এত মোটা। পড়েছে পাতলাগুলো, সেগুলোও আছে, কিন্তু এগুলো খুব মোটা। তো এইসব জিনিসগুলো গিফটের জন্য খুব ভালো। চাবির রিং, ওরকম লেখা চাবির রিং সবাই আনে। তো কি কোথা থেকে কোথায় চলে গেলাম। তো মন্দিরা যে জিনিসগুলো এনেছে অবশ্যই সেগুলো ভালো, কিন্তু ওই যে কিছু মানুষ বলছে এখানেও পাওয়া যায়, কলকাতাতেও পাওয়া যায়, এগুলো আনার কি দরকার? না, এগুলো আমি মনে করি যেখানকার যা, ওই যেগুলো দেখলে না দেখালাম যে দেওয়ালে যেগুলো যে মানালি লেখা আছে, ওইগুলো গোটা 10-12 এনেছিলাম। প্রচুর কেনাকাটি করেছি একসময়, কিন্তু বন্ধুরা এখন আর সেরকমভাবে কেনাকাটি করি না। প্রথমত পছন্দের ব্যাপার থাকে, তারপরে ওই যে কারটা বেশি ভালো হয়ে গেল, এটা একটা মুশকিল, কারণ আমি তো ভিডিওতে দেখাই না, এনে তো সবাইকে দেখাই, ওই নিয়ে একটা মত দ্বন্দ্ব বোঝা যায়। তারপরে টোটালি বন্ধ করে দিয়েছি, এখন টোটালি আনি না। যদিও এটা কারুর থেকে কিছু মানে করে করি না, এটা আমার নিজস্ব একটা তারপরে সব থেকে বড় কথা, টানা নিয়ে আমার হাজব্যান্ড খুব রাগারাগি করে, এখন টোটালি আনি না। তো যাই হোক, ছোটো ছোটো জিনিস যেমন চাবির রিং, আমার বড় অনেকগুলো একবারে 12টা 25 14টা কিনে নেয়, ওর সব কাছে মাঝে। তো যেটা বলছিলাম, কথা এড়িয়ে যাচ্ছে, কারণ সত্যি কথাই আজকে মন্দিরের কমেন্ট বক্সটা দেখে ভালো লাগেনি। এইভাবে নেগেটিভ কমেন্ট, সত্যি কথাই যেখানে আমরা যাই সেখানকার স্মৃতি হিসাবে এই যে যেটা দেখালাম, এটা রিসেন্ট আমি রাঁচিতে গেছিলাম হুড্রু ফলসে, ফলসে নামার সময় এটা দেখেছিলাম, হাজব্যান্ড পছন্দ করবে না জন্য চুরি করে কিনেছিলাম। আর একটাও কিনেছি এরকম গোল ইসের মধ্যে একটা করে মাছ ঝুলছে কাঠের, ওটা লুকিয়ে বান্ধবীর মেয়েকে বলেছিলাম কিনে তুই ব্যাগের মধ্যে তোর পিঠ ব্যাগে ঢুকিয়ে রাখ, মেশো যেন না দেখে, লুকিয়ে নিয়ে এসেছিলাম বাড়িতে। তো এখন একদমই কেনাকাটি করি না। তো ভালো লাগলো মন্দিরার এগুলো, প্রত্যেকটা জিনিস ভীষণ ভালো, ওগুলোকে মেনে চলো। আর সত্যি কথাই চাদরগুলো কাকে কি দেবে জানি না, মানে সবার জন্য বললে, তবে তোমার মার জন্য একটা সোয়েটার আনতে পারতে, এটা আমার দেখে কেমন লাগলো। দেখো, মা বাবা, আমার ছেলে মেয়ে, আমার হাজবেন্ড, এই ব্যাপারগুলো সম্পূর্ণ একান্ত আমাদের নিজস্ব, এদের সাথে সবার তুলনা করলে চলবে না। আর মার তুমি একমাত্র অবলম্বন। হ্যাঁ, তুমি চাদর এনেছো, আমার মনে হয় না নিপা খুব একটা চাদর ব্যবহার করে, ভালোবাসে। ও একটু আমার স্টাইলের, মানে একটু আধুনিক এর ছোঁয়া আছে ওর কাছে, ওর গায়ে। তো ওর জন্য একটা সোয়েটার আনতে পারতে, কারণ সিমলা তুমি যে সে ম্যালে গেছিলে, ওই ম্যালে ওইখান থেকেই কেনা, এই ম্যাল থেকেই কেনা। এটা খুব সস্তায় সুন্দর সুন্দর সোয়েটার পাওয়া যায়। আমি আমাদের পুরো পরিবারের জন্য, মানে মেয়ে, জামাই, নাতি, আমার বরের সব সাদা ই কিনে নিয়ে এসেছিলাম জ্যাকেট। এখন কেউ পরে না, সাদা জন্য ভয় পায়, এই বুঝি এরা শুধু বাবান পরে, বাবানেরটাও লাল ফাল সব সিঁদুর ফিঁদুর লেগে গেছে। যাই হোক, এবার ঘটনাটা হচ্ছে যে তোমার এই কেনাকাটি নিয়ে অনেকে অনেক মন্তব্য করেছে।
দেখো, মানাটা যার যার একদম নিজস্ব ব্যাপার, একদম নিজস্ব ব্যাপার। আমি এগুলো মানি তো, তাই তোমার ভিডিওটা দেখে আমার প্রথমে আজকে সকালবেলা উঠেই তো তোমার ভিডিওটা দেখি, ভিডিওটা দেখে সত্যি ভীষণ ভালো লেগেছে। কিন্তু তারপরে তো ওয়েট করছি তোমার কমেন্ট বক্সে কমেন্ট আসবে আর তার উত্তর তুমি দেবে না, তা তো হয় না। তো ওয়েট করছিলাম তোমার কমেন্ট বক্স, সেই কমেন্ট বক্সে উত্তর এসছে, মানে তোমাকে কমেন্ট এসছে। তাই জন্য ভাবলাম যে না, আজকে একটা ভিডিও করার খুব দরকার আছে তোমাকে নিয়ে, যে সত্যি কথাই তুমি যেগুলো কিনেছো এগুলো যেখানকার যে জিনিস ভালো লেগেছে আমার। আর ওই ব্যাঙের মুখে টাকা দিয়ে ওটা লুকিয়ে রাখতে হয় শুনেছি, ওটা পারলে ক্যাশ বাক্সে রেখো। আমার ক্যাশ বাক্সেও কিন্তু আমার যে লকার, আমার বাড়ির যে লকার, সেখানেও কিন্তু ওই কুবেরের আছে, কচ্ছপ আছে, নিচে আমার কচ্ছপ আছে, একটা ক্রিস্টালের কচ্ছপ আছে, একটা রূপোর কচ্ছপ আছে। আমি এগুলো মানি, আমার ধনলক্ষ্মী আছে, আমি এগুলো মানি জন্য আমার খুব ভালো লেগেছে ওইগুলো। কিন্তু প্রশ্ন হচ্ছে তুমি সিমলা মানালির মতো জায়গায় গেছো, পাশাপাশি উলের কিছু জিনিস তুমি কিনতে পারতে, উলের, কারণ ওই সব জায়গায় উলের জিনিস খুব সস্তা এবং খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়। ওখানে আগে ডিজাইনগুলো আসে, তারপরে কিন্তু আমাদের এদিকে আসে। আমার মেয়ের একটা জ্যাকেট এনেছিলাম ওই উলেরই, ওই উল্টানো, তারপরের বছর দেখেছিলাম এখানে ভরে গেছে, কিন্তু সিকিম থেকে নিয়ে এসেছিলাম ওই জ্যাকেটটা, দেখেই মনে ছিল একদম নতুনত্ব, এখন ভুড়ি ভুড়ি এখানে। কিন্তু ওই সব জায়গায় কিন্তু প্রথমেই, তারপরে ওখানে কিছু নিজস্ব হাতের কাজ, হাতে বোনা, মানে ওরা নিজেরা হাতে বুনে, মানে নিজেদের হাতে বোনা, সেই সোয়েটারও আমি এনেছি, নিজে হাতে বুনে বিক্রি করে, সেগুলোও কিন্তু খুব সুন্দর। অনেকে হয়তো বলবে আপনার আছে তাই না, এগুলো কথার প্রসঙ্গে বলছি, না কিনলে না কিনবে সেটা না, কিন্তু আমি যে জায়গায় যাব, যে জায়গায় যেটা বিখ্যাত, যেমন ঠান্ডার দেশে গেলে পরে এই উলের জিনিসটা কিনতে ইচ্ছা করে, কারণ উলের জিনিসটা ওখানে অনেকটা পরিমাণে পাওয়া যায় এবং একটু সস্তায় আমার মনে হয়। তো আমার মনে হয় ওই জব যেটা ওর উলের ধার কাছ দিয়ে গেল না, ওই কয়েকটা চাদর, ওরকম চাদর আমি কাশ্মীর থেকেও এনেছি, ওরকম না, আর একটু সুন্দর চাদরগুলো আশেপাশে নেই আমার কাছে একটাও, ওই চাদরগুলোও এনেছিলাম। আমি একটু কিনতে ভালোবাসি, আমি এই মানুষকে নিয়ে এসে দিতে খুব ভালোবাসি, কিন্তু ওই কাশ্মীর থেকে আসার পর থেকে আর মোটামুটি সিদ্ধান্তই নিয়েছি তবা তবা আর কিনবো না, কারণ ভীষণ কষ্ট হয় আমার হাজব্যান্ডের। পুচকি দুটোর দুটো নিয়ে এসেছিলাম, পঞ্চু, খুব সুন্দর শীতের চুটিয়ে ওরা পড়ছে, মানে আমার দুই দাদা আর দিদির ঘরের নাতনিরা খুব সুন্দর করে পড়ছে। যাই হোক, খুব সুন্দর জিনিস কাশ্মীর থেকে এনেছিলাম। তো কেনাকাটি এত করেছিলাম বুঝেছো, একটা জ্যাকেট আমাকে নীল রঙের একটা জ্যাকেট ফ্রি দিয়েছিল, মানে গিফট করেছিল, তারপরে শুনেছিল যে আমি ব্লগে মানে ভিডিও করি সেই জন্য। তো মন্দিরার আজকের কেনাকাটি ভালো লেগেছে, কিন্তু আরেকটু সুন্দর হলে সোয়েটারের দিকটা একটু থাকলে পরে বেশি খুশি হতাম। এগুলোও দরকার, এগুলো একটু কম, কিন্তু ও দুনিয়ার নজর একদম পুরো নজর উতিরে দিয়েছে, ওর নজর, ওর সংসারের নজর, ওর ঘরের নজর, ওর বরের নজর, সব, যার জন্যই এত কন্ট্রোভার্সি হয়েছে, মানে এত নেগেটিভ কমেন্ট হয়েছে।
এই যে লিখেছে অনেকেই, তোমার এসব বোকা বোকা কথা শুনলে হাসি পায়, যেভাবে বলছো যে এটা এটা এই করবে সেটা সেই করবে, সামান্য শোপিসের ক্ষমতা নেই কাউকে রক্ষা করার। একদমই তাই, যে মানলে যে মানবে তার কাছে অনেক কিছু, একদমই তাই। একজন লিখেছে সৃষ্টিকর্তা ভগবানের উপরে কিছু নেই, ভগবান যেটা করবে তার উপর দিয়ে কিচ্ছু নেই, এটা একদম সত্যি কথা। তবুও আমরা কিন্তু বলি, ইস এটা কেন করলাম না, এটা করলে হয়তো এটা হতো। মানি না, করি না, করি তো, আফসোসগুলো করি তো, এটা করলাম না কেন, এটা করলে আমার এটা হতো, তবুও করি। কিন্তু আমাদের এইখানে যেটা লেখা আছে তার বাইরে তো কিছু নেই। আমার মেজদি যখন না ফেরার দেশে চলে গেছে, এখন আফসোস হয় এটা কেন করলাম না, ওই ডাক্তার কেন দেখলাম না, দেখালাম না। এখন ভীষণ আফসোস হয় যে কেন দেখালাম না, দেখিয়েছি কিন্তু ভালো জায়গায়, কিন্তু থাকেনি, কারণ তার ওইটুকু টাইম ছিল। কিন্তু ওই যে আফসোস, ঠিক এগুলোও তাই। এগুলো আমরা ভাবি আমাদের বাস্তবিটের উন্নতির জন্য, আমাদের সংসারে কারোর নজর না লাগার জন্য এগুলো করি। তারপরেও বলবো ভগবান বার দুনিয়ার, মানে ভগবানের মার দুনিয়ার বার, ভগবান যেটা লিখে আমাদের পাঠিয়ে দিয়েছে সেটাই। তবুও আমাদের মনের ইসে, তাহলে আমরা এত পুজো পার্বণ, এই যে আমরা যারা হিন্দু তারা এই যে লক্ষ্মী পুজো, দুর্গা পুজো, কালী পুজো, সত্যনারায়ণের পুজো কেন করি? কেন করি? সংসারে মঙ্গলের জন্যই তো করি। অনেকেই যে ছোটো বাচ্চারা কালো টিপ পরিয়ে রাখে নজর যাতে না লাগে। এখনকার ইয়াং মেয়েরা দেখছি কালো কার পড়ছে পায়ে, কেন? নজর না। সবই তাই, সবই তাই। এগুলো ওই যে বললাম, মানলে অনেক কিছু, না মানলে কিচ্ছু না। সবাই অনেকে বলছে এই যে ঘুরতে গিয়ে কুসংস্কার, না, কুসংস্কারের পাশে কিছু সংস্কার আছে, কারণ এগুলো আমাদের মানসিক বল বাড়ায়, মানসিক আমাদের একটা পাওয়ার দেয়, মানসিক একটা পাওয়ার দেয়। এটা কুসংস্কার যারা মানবে মানবে, আমরা তো নাস্তিক নই, আমরা তো সংসার করছি, আমরা তো মানে কি বলবো নিত্য পুজো করি তো, সেগুলো কি বলবো তাহলে, সেগুলো কি বলবো তাহলে? এগুলো সব কুসংস্কার। যারা বলছে এগুলো কুসংস্কার, তাহলে তারা কি গৃহদেবতাকে পুজো দেয় না? তাহলে ভগবান দেখেছে কেউ? দেখেনি তো, তবুও তো তাকে পুজো দিচ্ছে, যে সন্ধে আরতি, সন্ধে দিচ্ছে, সন্ধেবেলায় ধূপ ধুনো দিচ্ছে, কেন? কেন? একটা পজিটিভিটি কাজ করার জন্য। এই যে আমি পিছনে কর্পূরদানিটা লাগিয়েছি, কেন? কি হবে না, একটা পজিটিভ ভাইব আমার সংসারে একটা ছড়াবে, একটা সুগন্ধ। এটা কেউ কুসংস্কার বলতে পারে, কেউ সংস্কার বলতে পারে, যার যার কাছে। আজকে ওর নেগেটিভিটিতে ভরে গেছে জন্য আজকে এই কথাগুলো বললাম, কারণ এর সাথে আমি অনেকটা যুক্ত। আমি এগুলো তোমরা বলতে পারো শোপিস প্লাস এগুলোর সাথে আমি এগুলো ভালো লাগে আমার, এগুলো আমি ভালো লাগে। আমি আমার মুখ্য দুয়ারে হনুমানজির মূর্তি আছে, কি পঞ্চমুখী হনুমানজির বড় করে মূর্তি আছে। আমি প্রত্যেক মঙ্গলবারে সেখানে কর্পূর জ্বালাই, চামেলি তেল দিয়ে মাটির প্রদীপ জ্বালাই। আমি এগুলো ভিডিওতে দেখাই না, এগুলো আমার ভিডিওর পার্ট নয়, এগুলো আমি করি। কি হবে? কি কিছু হয়েছে? আমি কি কোটিপতি হয়ে গেছি নাকি আমি ভিখারিপতি হয়ে গেছি? কিছু হয়নি। আমি যেখানে আছি সেখানে। এগুলো হচ্ছে আমাদের মানসিক শান্তি, মানসিক জোর। প্রত্যেক মঙ্গলবার দিন গঙ্গা জল দিয়ে চাতালটা মানে গঙ্গা জল ছিটিয়ে হনুমানজির যেটুকু করার করি। এগুলো সবই আমাদের মনোবল বাড়ায়, আর কিচ্ছু না।
যেহেতু মন্দিরার একটা অতীত আছে, মন্দিরার একটা অতীত মন্দিরাকে তাড়িয়ে নিয়ে বেড়ায়, আর সেখানে মন্দিরা কিছু উত্তর দিয়ে ফেলে, সেই জন্যই মন্দিরাকে এত নেগেটিভ কমেন্টের শিকার হতে হয়। নালে যেগুলো কিনেছে সেগুলো সবাই আমরা কিনতে পারি, সবাইকে তোমাদের দেখালাম তো, প্রচুর কিনেছি, এরকম প্রচুর আছে, মানুষকে দিয়েছি, প্রচুর প্রচুর দিয়েছি, তারপরেও আমার ঘরে দুটো একটা তোমাদের দেখালাম, প্রচুর দিয়েছি, এগুলো এনেছি মানুষের জন্য। লাফিং বুদ্ধা খুব ভালো একটা জিনিস, যদিও এটা মনে হয় ওই আরে বৌদ্ধদের, এটা ওদের, আমাদের না, কিন্তু আমরা অনেকেই এখন মানি লাফিং বুদ্ধা। আমার শোকেসে অনেকগুলো আছে, অনেকগুলো আছে। এগুলোর বিভিন্ন এক একটা, কোনোটা চাঁদ ধরা করে এরকম এক একটা মুখ আছে এক একটার। এগুলোর গণেশের কালেকশান, আমি যেখানে যাই কিছু কিনি চাই না কিনি, আমি একটা গণেশ কিনবই। এবং আমার শোকেস ভর্তি গণেশ, ছোটো থেকে ছোটো থেকে ছোটো থেকে বড়, কারণ আমি গণেশের কালেকশান খুব ভালো লাগে আমার। এবং গণেশের ওই যে সুর, ওই সুরের মধ্যে অনেক কিছু আছে, ডান দিকে থাকলে এই, বাঁ দিকে থাকলে এই, নাই বা বললাম আজকে। অতএব এই যে মন্দিরাকে তোমরা নেগেটিভ কমেন্ট করেছো না, আজকে সত্যি খুব খারাপ লেগেছে, সেই জন্য আজকে এই এতগুলো কথা আমাকে বলতে হলো। এই যে অনেকেই বলছে তুমি নিজে ঠিক থাকো, তারপরে হ্যাঁ, আমি যদি বলি মন্দিরার ওই কালো জীবনটা হচ্ছে ওর গ্রহের ফের, ওর গ্রহের ফেরের জন্য আজকে মন্দিরার ওই কালো জীবনটা ওর কাছে এসেছিলো, এটা ওর কপালে লেখা ছিল, তাই জন্য। নাহলে ও তো আবার এসছে, এসে আবার তো স্বামী সন্তানকে নিয়ে সুন্দর করে জীবনযাপন করছে, কিন্তু ওইটুকু জীবন, ওইটুকু ওর জীবনের ওই কাহিনীটুকু ওর জীবনে একটা কালো মানে কি বলো স্পট রেখে গেছে ওর জীবনের। কোনো দিন ও মানে ঝামা দিয়ে ঘষলেও সেই কালো স্পট তুলতে পারবে না, সারা জীবন ওকে বই নিয়ে বেড়াতে পারে। আমি যদি বলি এটা ওর গ্রহের ফের, আর কিচ্ছু না, মোহ আর এই গ্রহ, এই দুটো মিলে ওর ওই জায়গা, ওই টাইমটা ওকে ওরকম করে দিয়েছে। যখন ওকে ওর ভুল দেখেছি তখন কিন্তু অকপটে এক বিন্দু ছাড় দিইনি, মুখে যা এসছে ওর সত্যতা তুলে দিয়েছি, অন্যায়গুলো কিন্তু বলিনি। যেমন আগের ভিডিওতে বলেছিলাম, ও এই যে রিয়াঙ্কার ছেলের অন্নপ্রাশনের ভিডিওটা ও কেন আগে দিল, কেন আগে দিয়ে ভিউজ কামালো, কারণ ও নিজে পছন্দ করে না। ও নিজে আমাকে ফোন করে, আমাকে না, যে কোনো একজনের মাধ্যমে ফোন করে আমাকে বলেছিল যে ওর বাবার কাজের ভিডিওটা যেন আমি না দিই, এবং আমি এবং আরেকজন যা জেগেছিল গীতাদি না দিই, তাহলে সেক্ষেত্রে এটা কেন করলো? দেখো অকপটে কিন্তু আমি বলে গেছি, কিন্তু আজকের যে ভিডিওটা, সেই ভিডিওটা এই নেগেটিভিটি কমেন্টগুলোর জন্য আজকে ভিডিওটা করলাম। দেখো একজন লিখেছে, নিজের বান্ধবীর ছেলের অন্নপ্রাশনের ভিডিও নিজে সাত তাড়াতাড়ি পোস্ট করলে ভিউজের জন্য, যেটা সবথেকে আগে রিয়াঙ্কার করার কথা ছিল, সে আবার সম্পর্ক নিয়ে সেদিন বড় বড় লেকচার দিল। জঘন্য মেন্টালিটি তোমার, নিজের স্বার্থ ছাড়া কিছু বোঝো না, নিজের বেলায় কিন্তু কাউকে আগে ভিডিও পোস্ট করতে দাও না। এটা একদমই ঠিক কথা, এটা একদমই ঠিক কথা। এবং এই কমেন্টটা উঠে এসছে, এইগুলো একদম ঠিক <clears throat> দেয় না, এতটাই বাজে, স্বার্থপর মহিলা ইনি। এদিকে বড় বড় কথা, আমি সম্পর্ককে কত ইম্পর্টেন্স দিই, কি মিথ্যেবাদী রে বাবা। এদিকে আমার প্রিয় বান্ধবী বলে কত ন্যাকামি। এটা একদমই ঠিক কথা।
ওর কাছে ভিউজ ছাড়া, ওর কাছে পয়সা ছাড়া কোনো মায়না রাখে না। ওর কাছে সম্পর্কের কোনো মূল্য নেই। আমি বলছি ওর কাছে সম্পর্কের কোনো মূল্য নেই, এটা একদমই বাস্তব সত্যি কথা। তাহলে ওর নাতনিটাকে খুব ভালোবাসে না, ওই যে কি জানো আকাশ পাপড়ি, পাপড়ির মেয়েটাকে খুব ভালোবাসে না? তোমরা দেখেছো আজকের, আমি মিস করতেও পারি, আজকে দেখেছো ওই নাতনিটার জন্য কিছু এনেছে? আনেনি তো। জায়ের জন্য, ওই মেয়ের জন্য দুটো টুপি এনেছে। তবে ননদের ছেলের জন্য একটা সোয়েটার আনতে পারতো, একটা সোয়েটারও আনতে পারতো। ওই কী কী এনেছে, কী কী এনেছে ওইগুলো বাদ দিয়ে একটা সোয়েটার আনতে পারতো, ঠিক আছে। শ্বশুর শাশুড়ির জন্য ওই নারায়ণশিলা রাখার, আমি জানি না নারায়ণশিলা ওরকম কাঠের উপরে রাখা যায় কি না, আমি জানি নারায়ণশিলা একমাত্র পেতলের বা ওই যে সিংহাসনগুলো হয় তার বাইরে রাখা যায় কিনা আমি জানি না। শ্বশুর বা শাশুড়ির জন্য বৃদ্ধ হয়ে গেছে তারা, তাদের জন্য একটা সোয়েটার বা একটা উলের কিছু আনতেই পারতো। এইগুলো ঠিক আছে, কিন্তু এই যে একজন লিখেছে, তুমি তো এইদিকে পাপড়িকে এত ভালোবাসো, কিন্তু ওদের থেকে জন্য তো ঘুরতে গিয়ে কিছুই আনোনি, বাচ্চাটার জন্য কি কিছু আনতে পারতে না? দারুণ সুন্দর সুন্দর জিনিস ছিল আদর্শিনীর জন্য, দারুণ সুন্দর সুন্দর জিনিস ছিল, বিশেষ করে বাচ্চা ছেলে মেয়েদের জন্য। বাইরে গেলে যা সুন্দর সুন্দর জিনিস কল্পনা করতে পারবে না, আমি পাগল হয়ে যাই। আমি বাইরে গেলে আগে বাচ্চাদের জিনিস কিনি, আগে বাচ্চাদের জিনিস কিনি। তো এইগুলো বলো ঠিক আছে, কিন্তু যে কথাগুলো মানে এই যে এই কথাগুলো মনে হয় না ভালো। ওই নিজের বান্ধবীর ছেলের ওই কথাতে ও হাসির ইমোজি দিয়েছে, তার মানে কি ও মেনে নিয়েছে, এটা মেনে নিয়েছে। এবার চলো উত্তর দিয়েছে কি সেটা বলবো। এই যে যেটা খারাপ লেগেছে সেটা হচ্ছে একটা কমেন্ট এসছে, নেগেটিভ কমেন্ট এসছে, তার উত্তর দিয়েছে মন্দিরা। আজ বড় বড় ডায়লগ দিচ্ছিস, যখন ভাইয়ের সঙ্গে বাড়ি ছেড়ে গিয়েছিলি তখন সৌভাগ্য কুটিরের কথা মনে ছিল না? এই যে কমেন্টটা আসতেই পারে, কারণ ওর একটা এরকম কালো অতীত আছে, আসবেই এই ধরনের কমেন্ট। তার উত্তর দিতে ঝাঁপিয়ে পড়েছে, কারণ ও কন্ট্রোভার্সি চায়, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওর কমেন্ট বক্সে যাবেই, কারণ সবাই জানি আমরা যে মন্দিরা কমেন্ট বক্সে উত্তর দেবেই, আর সেটাই করেছে, সেটাই করেছে। লিখেছে, না রে পড়ে, না রে পরে যেই মনে পড়লো চলে আসলাম, এখন যদি এর উত্তর আমি দিই মন্দিরা, তুমি কি চলে এসছো না ঠেলায় পড়ে চলে এসছো? এখন আমি এরমভাবে বলবো, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আরও রুডলি বলবেই যে তুমি কি চলে আসতে যদি ওই ভাইয়ের মেয়ে তো মা তোমাকে উত্তম মধ্যম না দিত, সবটা চলে এসছে সোশ্যাল মিডিয়াতে, মিটিং না করতো, তোমার ভাই যদি অস্বীকার না করতো, তুমি কি আজকে চলে আসতে? বাধ্য করলে এত সুন্দর ভিডিওটা করে লাস্টে সেই কথাগুলো বলতে তুমি বাধ্য করালে। তুমি কি চলে এসছিলে? আসতে বাধ্য হয়েছিলে, তাই না? উত্তর যখন দেবে চিন্তা করবে না যে উত্তর দিচ্ছি, কোন কথার উত্তর দিচ্ছি, যে ভাইয়ের সাথে চলে গেছিলাম আমি, কেন রে ভুল করলাম নাকি? ফিরে এসে জানাস তো, কোনো ভুল করনি, কোনো ভুল করনি, অন্তত অন্তত নিজের সন্তানের জন্য ভুল করনি, নিজের সন্তানের জন্য, নিজের সংসারের জন্য এটা ঠিক করেছো, কিন্তু সেটা তুমি ইচ্ছাকৃত করনি, ঠেলায় পড়ে এসছো ফিরে, এটা ভুলে যেও না, এটা যেন তোমাকে কেউ মনে করিয়ে না দেয়, বুঝতে পেরেছো? কন্ট্রোভার্সি চাইবে, ট্রেন্ডিংয়ে থাকতে চাইবে, আমি আছি তো, তোমাকে মনেই করিয়ে দেবো অতীতগুলো। যত তুমি অতীত মানে আমরা ভুলিয়ে দিতে চাই, মন্দিরা ভুলে যাও অতীতটা, না তুমি এরা এরা করে চুলকাতে থাকো, দগদগে হবে আর তুমি তার ই নেবে, ভুলে যাও। মেয়েটা বড় হচ্ছে। বাই the way, মেয়েটার রেজাল্ট কী হলো? রেজাল্ট জানিও, সবাই রেজাল্ট জানতে চাইছে। চলো এ পর্যন্তই থাকলো, টাটা।